সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে পূর্ব সীমান্তে বিমান প্রতিরক্ষা শক্তি বাড়িয়েছে ইরানি সেনাবাহিনী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক বাহিনী পূর্ব সীমান্তে উল্লেখযোগ্যভাবে বিমান প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়েছে। দেশের বিরুদ্ধে সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবেলার জন্য সামরিক বাহিনী এ ব্যবস্থা নিয়েছে। হামাস নেতা ইসমাইল হানিয়া শাহাদাতের পর ইরান ও ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এবারে জানাবো গাজার যোদ্ধাদের নতুন প্রধানের নাম ঘোষণা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান হিসেবে ইয়াহিয়া সিনওয়ারের নাম ঘোষণা করা হয়েছে। গোষ্ঠীটি নিজেদের মধ্যে আলোচনা করে এ সিদ্ধান্ত নেয়। এর মধ্য দিয়ে হানিয়ার স্থলাভিষিক্ত হলেন ইয়াহিয়া। জানাবো ইরানের সম্ভাব্য হামলায় অংশ নেবে প্রতিরোধ অক্ষ, ইসরায়েলে ব্যাপক আতঙ্ক। ইয়েমেনের জাতীয় ঐক্যমতের সরকারের অন্যতম নেতা আলী আল কাহুম বলেছেন, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে হামলা চালাবে তা একক কোনো হামলা হবে না, বরং গোটা প্রতিরোধ অক্ষ এই আক্রমণে অংশ নেবে। আর এতেই ইসরায়েলের মাথা খারাপ অবস্থা, আতঙ্ক রয়েছে পুরো ইসরায়েলবাসী। এবারে থাকছে এবার মণিপুরেও কারফিউ জারি করতে বলল ভারত। বাংলাদেশে চলমান অস্থিরতার কারণে ভারতের সেভেন সিস্টার রাজ্য মেঘালয়ের পর মণিপুরেও কারফিউ জারি করা হয়েছে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার আসাম সীমান্তবর্তী ফেরজাউল এবং জিরিজাম জেলায় এই কারফিউ জারি করেছে স্থানীয় প্রশাসন। অনুপ্রবেশ ঠেকাতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। ফেরজাউল সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত নিষেধাজ্ঞা শিথিল করা হবে। জিরিবামে সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে বলেও জানানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো যুক্তরাজ্যে নতুন করে দাঙ্গা। যুক্তরাজ্যের কয়েকটি শহরে সোমবার রাতে নতুন করে দাঙ্গা ও অস্থিরতার ঘটনা ঘটেছে। বেলফাস্ট, ডার্লিংটন, প্লিথাম শহরে পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে, খবর রয়টার্সের। এখান থেকে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। দক্ষিণ বেলফাস্টে রবিবার পুড়ে যাওয়া একটি সুপার মার্কেটের সামনে দাঙ্গা পুলিশের দিকে পাথর ও পেট্রোল বোমা ছুড়ে মারা হয়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। পূর্ব সীমান্তে বিমান প্রতিরক্ষার শক্তি বাড়িয়েছে ইরানি সেনাবাহিনী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক বাহিনী পূর্ব সীমান্তে উল্লেখযোগ্যভাবে বিমান প্রতিরক্ষার সক্ষমতা বাড়িয়েছে।
দেশের বিরুদ্ধে সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবেলার জন্য সামরিক বাহিনী এ ব্যবস্থা নিয়েছে। হামাস নেতা ইসমাইল হানিয়ার শাহাদাতের পর ইরান ও ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। গতকাল ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ডে প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর কার্যক্রম শুরু করে বাহিনীর commander brigadier general Ali Reza. পূর্ব সীমান্তে নিরাপত্তা জোরদার করার জন্য যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার মধ্যে রয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র, radar, drone, electronic warfare system. ইরানি প্রযুক্তিতে তৈরি করা যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার প্রশংসা করে কমান্ডার সাবাহিফার্দ বলেন, দেশের বিশেষজ্ঞরা অভ্যন্তরীণভাবে এইসব সামরিক সরঞ্জাম তৈরি করেছেন। তিনি বলেন, নানা রকমের উদীয়মান হুমকির মুখে বিমান প্রতিরক্ষা বাহিনী পূর্বাঞ্চলীয় কমান্ডে এসব অস্ত্র মোতায়েন করেছে। শত্রুদের অন্যতম তৎপরতাও ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার চোখ ফাঁকি দিতে পারবে না। গাজার যোদ্ধাদের নতুন প্রধানের নাম ঘোষণা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান হিসেবে ইয়াহিয়া সিনওয়ারের নাম ঘোষণা করা হয়েছে। গোষ্ঠীটি নিজেদের মধ্যে আলোচনা করে এ সিদ্ধান্ত নেয়। এর মধ্য দিয়ে হানিয়ার স্থলাভিষিক্ত হলেন ইয়াহিয়া। মঙ্গলবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনায় গাজা যোদ্ধাদের মধ্যে শোক বিরাজ করছিল। তবে হানিয়াকে দাফনের পর দলকে আরও শক্তিশালী করার তাগিদ অনুভব করেন তারা। এরই অংশ হিসেবে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের দায়িত্ব থাকা সিনিয়রকে মনোনীত করেন শীর্ষ নেতারা। বিশ্লেষকরা বলেন, সামরিক শাখার নেতাকে হামাসের প্রধান করা গুরুত্ববহ, যা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার বার্তা দেয়। হয়তো দখলদারদের বিরুদ্ধে সামরিক অভিযান জোরদারের পরিকল্পনা রয়েছে। এছাড়া এবার সামরিক শাখা ও মাঠ পর্যায়ের যোদ্ধাদের সঙ্গে রাজনৈতিক শাখার বোঝাপড়া ভালো হবে। প্রসঙ্গত, বুধবার একত্রিশে জুলাই সকালে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার খবর জানা যায়। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইরানের রাজধানী তেহরানে ইসমাইল হানিয়া গুপ্ত হত্যার শিকার হয়েছেন। ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের একটি বিবৃতি উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে হানিয়া মঙ্গলবার থেকে তেহরানে অবস্থান করছিলেন। হামাস নেতারা যে ভবনে অবস্থান করছিলেন সেখান থেকে বুধবার সকালে নেতানিয়াহু এবং তার একজন দেহরক্ষীর মরদেহ উদ্ধার করা হয়। গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে হামাস। এবছরের অক্টোবরে হঠাৎ ইসরায়েলে হামাসের হামলার জেরে সর্বাত্মক সামরিক অভিযান শুরু করে বেঞ্জামিন নেতানিয়াহু। এতে মানবিক বিপর্যয়ে পড়েছে পুরো গাজা। ইরানের সম্ভাব্য হামলায় অংশ নেবে প্রতিরোধ অক্ষ, ইসরায়েলে ব্যাপক আতঙ্ক। ইয়েমেনের জাতীয় ঐক্যমতের সরকারের অন্যতম আলী আল কাহুম বলেছেন, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে হামলা চালাবে তা একক কোনো হামলা হবে না, বরং গোটা প্রতিরোধ অক্ষ ওই আক্রমণে অংশ নেবে। আমাদের এই নিবন্ধে আমরা যেসব বিষয়ে আলোচনা করব সেসবের মধ্যে রয়েছে ইরানে হামলার আশঙ্কায় ইহুদিবাদী নেতাদের মধ্যে আতঙ্ক, উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর হামলা, পশ্চিমা বিমান পরিবহন সংস্থাগুলো তেল আবিবে তাদের ফ্লাইট বাতিল করায় প্রায় দেড় লাখ ইহুদিবাদী বিমান যাত্রীর বিপদ, ইসরায়েলে ইরানের সম্ভাব্য হামলায় প্রতিরোধ, ইয়েমেনের সমর্থন ইত্যাদি। ইরানি হামলার আশঙ্কায় ইসরায়েলে ব্যাপক আতঙ্ক। বার্তা সংস্থা মেহের জানিয়েছে, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে ইরানের সম্ভাব্য হামলার আশঙ্কায় গত কয়েকদিন ধরে গোটা ইসরায়েলের ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। কারণ ইরানি কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন তারা প্রতিশোধ নিতে হামলা চালাবেন এবং ইসরায়েলি কর্মকর্তারাও ইরানকে এ কাজ থেকে বিরত রাখার উপায় খুঁজে বের করবার চেষ্টা করছে। ইসরায়েলের গবেষণা প্রতিষ্ঠান আলমাই এবং সর্বসাম্প্রতিক প্রতিবেদনে জানিয়েছে, ইরান ইসরায়েলের বিরুদ্ধে অচিরেই একটি সর্বাত্মক হামলা চালাবে। সেখানে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে এবং মধ্যপ্রাচ্যে প্রতিরোধ সংগঠনগুলো, বিশেষ করে লেবানন হিজবুল্লাহ এ হামলায় অংশ নেবে। আলমাই ধারণা করছে, ইরান গত চোদ্দই এপ্রিল যে হামলা চালিয়েছিল, এবারের হামলা হবে তার চেয়েও ভয়ঙ্কর। ওইদিন ইরান তার দামেস্কে কনসুলেটের হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলে তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ড্রোন নিক্ষেপ করেছিল। তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়া শাহাদাতের বদলা নিতে ইরান সহ প্রতিরোধ অক্ষ যে প্রস্তুতি নিচ্ছে তার প্রতি ইঙ্গিত করে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সাম্প্রতিক এক ভাষণে বলেছেন, ইরান ও তার প্রক্সি সংগঠনগুলো আমাদের চারদিক দিয়ে ঘিরে ফেলতে চায়। ইসরায়েলের বারো নম্বর টিভি চ্যানেলের বরাত দিয়ে বার্তা সংস্থা ফার জানিয়েছে, পশ্চিমা দেশগুলো থেকে ইসরায়েলগামী অসংখ্য ফ্লাইট বাতিল হয়ে যাওয়ায় ইসরায়েলের বাইরে থাকা প্রায় দেড় লাখ ইহুদি বিপদে পড়েছে। তারা ইসরায়েলে ফিরতে চাইলেও ফিরতে পারছে না। চ্যানেল টুয়েলভ আরও জানিয়েছে, পশ্চিমা দেশগুলোর অন্তত পনেরোটি বিমান পরিবহন সংস্থা ইসরায়েলে ইরানের সম্ভাব্য হামলার আশঙ্কায় তাদের তেল আবিব অভিমুখী ফ্লাইটগুলো বাতিল করে দিয়েছে। ইয়েমেনের জাতীয় ঐক্যমত্যের সরকারের অন্যতম আলী আল কাহুম বলেছেন, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে হামলা চালাবে তা একক কোনো হামলা হবে না, বরং গোটা প্রতিরোধ অক্ষ ওই আক্রমণে অংশ নেবে। তিনি বলেন, গত বছরের অক্টোবর মাসে ইহুদিবাদী ইসরায়েল গাজায় আগ্রাসন শুরু করবার পর থেকে মধ্যপ্রাচ্যের যেসব প্রতিরোধ সংগঠন তেল আবিবের বিরুদ্ধে অভিযান পরিচালনা করে আসছে, তাদের সবাই ইসরায়েল বিরোধী সম্ভাব্য হামলায় ইরানের সঙ্গে থাকবে। নির্যাতিত ফিলিস্তিনি জনগণের সমর্থনে নতুন অভিযানের কথা ঘোষণা করেছে ইয়েমেনের হুদি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী। তারা বলছে, তারা ইয়েমেনের আকাশসীমায় একটি মার্কিন গোয়েন্দা ড্রোন ভূপাতিত করেছে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এ ঘোষণায় বলেছেন, তার দেশের উত্তরাঞ্চলীয় সাদা প্রদেশের আকাশে গোয়েন্দা মিশন পরিচালনার সময় একটি অত্যাধুনিক মার্কিন একিউ নাইন ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। তিনি বলেন, এ নিয়ে গত নভেম্বর থেকে এ পর্যন্ত ইয়েমেনের সেনাবাহিনী একই ধরনের সাতটি মার্কিন ড্রোন ভূপাতিত করল। মার্কিন বাহিনী এর আগে দাবি করত, তাদের M Q nine drone radar ব্যবস্থায় ধরা পড়ে না এবং তা ভূপাতিত করা সম্ভব নয়। এবার মণিপুরেও কারফিউ জারি করল ভারত। বাংলাদেশের চলমান অস্থিরতার কারণে ভারতের সেভেন সিস্টার রাজ্য মেঘালয়ের পর মণিপুরেও কারফিউ জারি করা হয়েছে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার আসাম সীমান্তবর্তী ফেরজাউল এবং জিরিবাম জেলায় এই কারফিউ জারি করা হয়েছে।
অনুপ্রবেশ ঠেকাতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। ফেরজাউলে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত নিষেধাজ্ঞা শিথিল করা হবে। জিরিজামে সকাল নয়টা থেকে বেলা তিনটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে বলেও জানানো হয়েছে। মণিপুরের স্বরাষ্ট্র দপ্তরের যুগ্ম সচিব এক নির্দেশনায় বলেছেন, বাংলাদেশের চলমান পরিস্থিতিতে মণিপুর বাংলাদেশিদের অনুপ্রবেশের সম্ভাবনা রয়েছে। এমন অবস্থায় অবৈধ অভিবাসীদের আগমন রোধে কঠোর সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তারই অংশ হিসেবে সংশ্লিষ্ট দুটি জেলার ডেপুটি কমিশনারদের ও রাত্রিকালীন সীমান্তে সবসময় পুলিশ ও নিরাপত্তা বাহিনীর মোতায়েন রাখতে জেলা প্রশাসনকে কঠোর সতর্কতামূলক ব্যবস্থা নিতে বলা হয়েছে। যুক্তরাজ্যে নতুন করে দাঙ্গা। যুক্তরাজ্যের কয়েকটি শহরে সোমবার রাতে নতুন করে দাঙ্গা ও অস্থিরতার ঘটনা ঘটেছে। বেলফাস্ট, ডার্লিংটন, প্লেথাম শহরে পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে, খবর রয়টার্সের। ডেভন এবং কমনওয়েলথ পুলিশ জানিয়েছে, প্লেমাথের সহিংসতায় বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন, তবে তাদের কারও আঘাতই গুরুতর নয়। এখান থেকে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। দক্ষিণ বেলফাস্টে রবিবার পুড়ে যাওয়া এক সুপারমার্কেটের সামনে দাঙ্গা পুলিশের দিকে পাথর ও পেট্রোল বোমা ছুড়ে মারা হয়। গত সপ্তাহে ইংল্যান্ডের সাউথপোর্ট শহরে একটি নাচের কর্মশালায় ছুরি হামলায় তিন শিশু নিহত হবার পর থেকে যুক্তরাজ্যের বিভিন্ন শহরে তেরো বছরের মধ্যে সবচেয়ে ব্যাপক দাঙ্গা ছড়িয়ে পড়েছে। দাঙ্গা শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত চার শতাধিক লোককে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার সাউথপোর্ট শহরের কিছু হামলায় নিহতদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করা হয়। ঘটনার এক সপ্তাহ পর আয়োজিত এক স্মরণ অনুষ্ঠানে শান্তিপূর্ণভাবে পালিত হয়। শিশুরা বুদবুদ হৃদয় আকৃতির বেলুন উড়িয়ে এবং অন্যরা ফুল দিয়ে নিহতদের স্মরণ করেন।